আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তবে মনের দিক থেকে শান্তিতে নেই, কারণ আমার দেশের মানুষ আজ ভালো নেই। যেদিকেই দেখছি শুধু হাহাকার আর আহাজারি। এগুলো দেখে কেন জানি মনের অজান্তেই চোখ বেয়ে পানি পড়ছে। এগুলো দেখে বুকটা ভারী হয়ে যাচ্ছে, জাস্ট আর নিতে পারছি না। এই সময়ে আমরা যে যতটুকু পারি সাহায্য করতে পারি, তাছাড়া সবাই বেশি বেশি নফল ইবাদত করব, কেননা আল্লাহই উত্তম সাহায্যকারী, তিনিই আমাদের সাহায্য করবেন। হে আল্লাহ, তুমি আমাদেরকে সাহায্য করো। হে আল্লাহ, আমাদের পাপ হয়তো বেশি হয়ে গেছে, তুমি তো ক্ষমাশীল। হে আল্লাহ, তুমি তো ক্ষমাশীল, আমাদের ক্ষমা করো এবং সাহায্য করো। ওই নিরুপায় অসহায় মানুষদেরকে তুমি রক্ষা করো, আমিন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে সবাই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। কেন জানি দেশের মানুষের কথা আজ বড্ড বেশিই মনে পড়ছে। আমি আজ ভালো আছি, তিন বেলা ভালো মন্দ খাচ্ছি। হয়তো অনেক সময় তাদের কথা মনে পড়লেও কিচ্ছু করার থাকে না, তাই যে যেরকম পারে সাহায্য করি। হে আল্লাহ, তুমি এই বিপদের সময় আমাদের পাশে থেকো, আমাদেরকে পথ দেখিও। যখনই কিছু রান্না করি মনে হয় কত শিশু, বয়স্ক, নারী, পুরুষ না খেয়ে জীবনযাপন পার করছে, কতই না অসহায় তারা। হয়তো একটু খাবারের আশায় তারা পথ চেয়ে আছে, আর ওই অদৃশ্য আকাশের দিকে তাকিয়ে আল্লাহকে স্মরণ করছে।
জীবনের তাগিদে আমাদের কাজ কর্ম সব করতে হয়, এমনকি পরিবারের সদস্যদের চাহিদা মোতাবেক রান্নাও করতে হয়। আমরা তার ব্যতিক্রম নয়। তাই আমিও আজকে রান্না করছি। যখনই রান্না করছি তখনই ওই অসহায় মানুষদের কথা বারবার মনে পড়ছে। আমি আর আমার হাজব্যান্ড তো বলছিলাম যে অসহায় মানুষগুলো কিভাবেই না জীবন পার করছে। আমরা একটু যদি পানিতে ভিজি তাহলে আমাদের কেমন লাগে, আর তারা দিন রাত পানিতে ভেসে বেড়াচ্ছে। এই বলতে বলতে আমি রান্না শেষ করে ফেললাম। আমার কাজ সব গোছানো প্রায় শেষের দিকে। রান্নাটি আপনার ভাইয়ের আবদারে করলাম, কারণ তার একটু বেশি পছন্দ। এভাবেই আমার ভিডিওটি দেখবেন আর পাশে থাকবেন। আল্লাহ হাফিজ। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যে যেখানেই থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, এমনকি দেশের সবার জন্য দোয়া করবেন। এমনকি যে যেখানে থাকে ভালো থাকে, সুস্থ থাকে আর বেঁচে থাকে। আল্লাহ হাফেজ।